দে পান তুলে দে মাঝি খেলা কৃষ্ণা চেরে দে নৌকায় আমি যাব মুদিন চেরে দে নৌকায় আমি যাব মুদিন দে খেলা করণা

দুলো মা আমেনার গরি হাসিলে হাজার মনি কদিলে মুগ্ধুরি দুনিয়াই নো বি মা আমেনার কুলে হাসিলে হাজার মনি কদিলে মুগ্ধাজী দয়াল মরশি যার সখা তার কিসের বাবনা দয়াল তাহিরি যার সখা তার কিসের বা না Cere de luna ca ma ghidia vomodina Cere de luna ca ma ghidia vomodina De de palutul de la, -da. de de palutul -da. de la, ma ghidia Cere de luna ca ma ghidia Cere de luna ca ma ghidia vomodina De de palutul de -da de de pal tu le de maji khela korjina chere de nau kai ami jabu modina modina Cere de nau kai ami jabu modina modina Cere de nau ami jabu modina এই নূরের দুনিয়াই দুই গেঁচে সেই নূরের বাতি জ্বলে মদিনার গরে গরে এই নূরের দুনিয়াই গেছে বরে সেই নূরের বাতি জ্বলে মদিনার গরে গরে সেই নূরের বাতি জলে মদিনার গরে গরে দয়াল ন না দেখাইয়া মরণ দিও না দয়ল না দেখাইয়া মরণ দিও না আমার হৃদয় মাঝে কাবোলে মদি না আমার হৃদয় মাঝে কাবা নয় দে পাল তুলে দে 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 পাল তুলে দে মাঝি খেলা করিস না দে দে পাল তুলে দে পাল তুলে দে খেলা করিস না চেরে দে নৌকা মাজি যাব মদিনা আরে চেৰে দে নৌকা মাজি যাব মদিনা দাদ পান তুলে দে মাজি খেলা করিষ্ণু চেৰে দে নৌকায় আমি যাব মদিনা মাজি চেরে দে নৌকায় আমি যাব মদিনা দুনিয়াই মা আমেনার খুলে হাসিলে হাজার মুক্তা জোরে। মুক্তাজ নো বিয়েল মা আমেনার মোর হাসিলে হাজার মুক্তা জোরে দয়াল কেলার সকা তার কিসের বাবনা দয়াল আগুন যার সকা তার কিসের বাবো না আমার হৃদয় মাঝে কাবা নই হলে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নই হলে মদিনা দেদে বাল তুলে দে দেদে বাল তুলে માજી મા કોિશ્ના ચેરે દે નૌકામી જબ મુદીના મુદીના ચેરે દે નૌકાયમી જબ મુદીના દે પાલ તુલે પાલ તુલે કેલા કોશના ચેરે દે નૌકાયમી આહ ચેરે દે નૌકાયમી মদিনা ও গো মোদিন